ওই এ বিশাল বড় মাছ কিন্তু, পাঙাশ ট্যাংরা পড়ে গেল একটা।
নমস্কার বন্ধুরা, সুন্দরবন ভিলেজ লাইফের নতুন একটা পর্বে সকলকে স্বাগত। তো বন্ধুরা, একেবারে কিন্তু আমরা বড় নদীর দিকে চলে এসেছি। আজকে বড়শিদন দিয়ে মাছ ধরবো, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকো, সাথে থাকো, আশা করি ভালো লাগবে।
বন্ধুরা, ঘুম দেওয়ার জন্য একটু দূরে চার সংগ্রহ করছি।
পেয়েছো? এই কতটা চিংড়ি মাছ হয়েছে? এই তো বেশ অনেকটাই হয়েছে। আর একদম দুপুরবেলা কিন্তু আজকে। নিয়ে এসো। ঢেউ হচ্ছে, দেখে হাওয়া হচ্ছে খুব। যেটা বড় একটা চিংড়ি মাছ পড়েছে,
হাওয়া হচ্ছে তো প্রচুর, মাছটা একটু
কম পড়ছে।
বড় চিংড়ি।
হুম,
এই ধরনের প্রচুর চিংড়ি মাছ পড়েছে গো।
পড়েছে, নিয়ে আসো, বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ, দেখা যাক,
কিন্তু প্রচুর চিংড়ি মাছ পড়েছে তো। হুম,
উপরের দিকে দেখো,
উপরের দিকে বেশি পড়েছে, বড় বড় সাইজের চিংড়ি মাছগুলো।
দেখো নিও না, ফটো না, একটা সব সাইজটা দেখো।
হুম
জালে তো আছে এখনো, জাল ঝাড়িনি। এবার না, এই বড় বড় সাইজের চিংড়ি মাছ দিয়ে কিন্তু আজকে দন দেবো, দেখা যাক কি মাছ পড়ে। ভালোই চিংড়ি মাছ।
হুম, আর বড় বড় সাইজেরও পড়েছে। তো তোমাদের দাদা ভাই জাল বেয়ে যে মাছগুলো ধরেছে, এই মাছগুলো বড়শিতে গাঁথবো। বড় বড় সাইজের চিংড়ি মাছগুলো
হ্যাঁ, এগুলো কিন্তু তিনশো টাকা কিলো বাজারে। আমরা না খেয়ে কিন্তু মাছের খাওয়াবো এই চিংড়ি মাছগুলো। দেখো কত বড় চিংড়ি মাছ।
এইভাবে সব বড়শিগুলোতে গেঁথে নেবো এক এক করে। বন্ধুরা, আমাদের কিন্তু চার গাঁথা কমপ্লিট। এবার হচ্ছে দোনটা ফেলবে।
তো বন্ধুরা, দোনটা এবার কিন্তু ছেড়ে দিলাম।
একদম কানে দেবো দেবো বাবা ইচ্ছে নেই হয় একা একা নেবে।
আজকে দোনটা কিন্তু কানা দিয়ে দেবো, অন্যরকম স্টাইলে দোন দেবো, দেখা যাক কি মাছ পড়ে।
ধরে রাখবি, ধরে রাখ, ঠেকাচ্ছি। হুম, এইখানে তুমি উঁচু করে না এই সুতোটা সেই সময় জড়িয়ে যাবে। সুতো একদম ঠিকঠাক ছিল। হ্যাঁ, কানাই তোলো, কানাই তোলো। দাঁড়ানোর অবস্থা টেরেটা ঘুরাতো, এই পাশে ঘুরা ঘুরা। হ্যাঁ ঠিক আছে, কানাতে কানাতে আর একটু আর একটু একটু মধ্যখানে নাও, তাহলে ভালো হবে দোনটা।
প্রথমবার বলো কানা দিয়ে দেওয়া হচ্ছে, এত কানা দিয়ে আমরা দিই না।
সেই দোন দেখো, সেই আর ফেলতে ফেলতে। ঠিক আছে, তুমি পাও না, ধরে রাখো, ধরে রাখো, ধরে রাখো। আপনি শেষে যাবে একটু হাওয়ায় হাওয়া আছে। এই পাকা চলে গেছে হাতের পরে। ঘুরে আর একটু ঘুরে টেরেটা। ঠিক আছে, হ্যাঁ এরকম কানাতে
বন্ধুরা আমাদের দোন ফেলা কমপ্লিট হয়ে গেছে প্রায়, আর তিনটে চারটে বসে আছে।
এটা বাদ দাও, এটা পেছনে বাদ ছেড়ে তাড়াতাড়ি তাড়াতাড়ি ছাড়ো, তাড়াতাড়ি ছেড়ে দাও, তাড়াতাড়ি ছেড়ে দাও।
একদম তাড়াতাড়ি করিস
হ্যাঁ
দাঁড়া,
যেরকম আগে বাঁধনি।
বলবি তো ফেলবো। বন্ধুরা আমাদের দোন ফেলা শেষ হয়ে গেছে, এবার গ্যারান্টি ফেলা।
বড় মাছের জন্য একটা জড়িয়ে জড়িয়ে যদি পড়ে প্রথম গাছটা থেকে জড়িয়ে।
বন্ধুরা, চারটের সময় যে দোনটা আমরা দিয়ে এসেছিলাম সে দোনটা এখন তুলতে যাচ্ছি। এখন বাজে আটটা, আর আমরা কিন্তু আজকে পাঁচজনে বেরিয়ে পড়েছি। আর কতটা কি মাছ পাই দেখতে থাকো। চলো যাওয়া যাক। ওই নৌকা ওই ধারে ছিল তো,
চলো না চলো না,
এটা দেখাতে আমরা ভিডিও দেখছিলাম সাপ টান মেরেছে।
ও নৌকা কর টেনে কানে নে চলে।
নৌকা কানায়ন
নোট শোনো বল পেছনটা আমার ছেড়ে দে শোনো।
এর পিছন তো।
পিছনে তুই পিছনে যাবি।
হ্যাঁ এটা হ্যাঁ। আর বাকি আমি আমি ওই ওই আমি মাঝখানে গিয়ে আমি আমি তখন তুলবো ওখানে।
তো বন্ধুরা, আমরা কিন্তু নৌকায় উঠে পড়লাম। এখন ওটা নিচে ফার্স্ট উঠে পড়েছি।
ফার্স্টে তুই তোলা।
তার দুটো জুড়ে দে, হাত দে ঝুলতে।
আমরা কিন্তু দোনের ধারে চলে এসেছি। ছোলটা কিন্তু এখন গোটাচ্ছে।
তো দেখা যাক দোনতলা হবে এবার।
বন্ধুরা, গ্রাফিকটা কিন্তু উঠে গেল।
ওপর একটা বেরিয়ে দে।
কই তবে একটা আসছে নিচে নেমে দিবি কি চলো।
একটা মাছ আছে কিন্তু।
মাছ আসছে, মাছ আসছে।
এই মাছ আসছে, মাছ আসছে।
বাবা, বড় মাছ তো।
ও সে বড় মাছ, কি মাছ এটা? সাপ মাছ বেঁধেছে তো ভালো মতো,
হ্যাঁ,
পুরো জড়িয়েছে। বন্ধুরা মরে গেছে এমন বাঁধা বেঁধেছে।
পাতার সঙ্গে সঙ্গে বেঁধেছিল মনে হয়।
হুম,
মাছ আসতেছে, এই কাঁকড়া তোল তোল তুলবে তো
নৌকো ঘোরো। ওই বড় কাঁকড়া পড়ে যাবে পড়ে যাবে। বাবা বন্ধুরা বড় কাঁকড়া কিন্তু, গ্রেট কাঁকড়া।
একদম সেই সাইজের।
ঠ্যাঙে বেঁধে গেছে ভালো,
হ্যাঁ
সেই লেভেলে বেঁধে। ঠ্যাংটা দেখো,
হ্যাঁ,
বাপরে বাপ, আধা কিলো হবে। এই উল্টে গেল,
একটা ঠ্যাং নেই।
আর একটা ঠ্যাঙে বেঁধেছে ভালো।
টানছে না।
ও দেখছে জোরে জোরে, এই জোরে জোরে টাকা দেখছে, বড় মাছ মনে হয়।
আস্তে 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 তোলো বন্ধুরা, কি একটা মাছ আছে। ওই এ বিশাল বড় মাছ কিন্তু বন্ধুরা। বাহ, পাঙাশ ট্যাংরা পড়ে গেল একটা রাত্রে। ও এই দুটোটা নেই, ঠিক আছে,
না মা মাছটাকে কোথায় দেখে নি, কত মেরেছ তো।
এটির ওইখানে দুটো।
বসি কই ওবেলার
ওই তাহলে আর মাছ নেই।
বল।
কি লাগে
এর আছে তো মাছ, মাছ তো আছে, কাজ সুতে বেঁধে উঠতে ওদের মাছ।
হ্যাঁ
এ না
না মা মাছ আছে, মাছ
ওই এটা সেই লাস্টের পাগলার বসে মাছ। অনেকক্ষণ দিয়ে অপেক্ষা করাচ্ছে আমাদের অপুর বাবু।
হুম, দেখা যাক এটা কি মাছ।
এই তো এই তো মাছ। কি মাছ এটা?
ভোলা মাছ, ট্যাংরা মাছ।
বন্ধুরা অবশেষে আরেকটা ট্যাংরা মাছ পাওয়া গেল। দেখো ছাড়ি না,
এটা কত দূরের থেকে তাই টেনতেছে?
ঠান্ডা লেগে।
কোন যায় মাথায় যায়
ওই যে দে
এই ঢুকি দাও ঢুকি দাও, পায়ে পায়ে কাটা থাকবে।
ঢুকি দে।
আর বসে নেই না।
ঠিক আছে।
বন্ধুরা, আজকে দন দিয়ে কিন্তু একটা সাথে হাতে একটা গ্রেট কাঁকড়া আর দুটো কিন্তু ট্যাংরা মাছ পেয়েছি। তো আজকে কিন্তু অনেক কষ্ট করে দনটা দিয়েছিলাম, সেই মতো মাছ পড়লো না। তো আজকে দন দিয়ে মাছ ধরার পর্বটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার and subscribe করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে আগামী কোনো পর্বে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।